আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মডেল মসজিদ আশাশুনি সাতক্ষীরা, সেখানের কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা আসলাম কিছু সময় ভ্রমণের জন্য ইনশাআল্লাহ। আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। এটা হলো মসজিদে ওঠার সিঁড়ি। সামনে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন মসজিদের ডিজাইন এবং সামনের যে মডেলগুলো, এগুলো ভিতরে প্রবেশের অনুমতি এখন নাই, এতটুকু আর কি। এটা হলো ওঠার সিঁড়ি সহ গম্বুজ সিস্টেম। তো ঠিক আছে।